তৃণমূলের দলীয় ফ্লেক্সে বা দলের নেতা নেত্রীদের সাথে মনীষীদের ছবি ব্যবহার, আর যাকে ঘিরে জোর বিতর্ক শুরু হলো Durgapur এ। বারোই জানুয়ারি ছিল স্বামী বিবেকানন্দের জন্মদিন, তেইশে জানুয়ারি ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর তিরিশে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর মৃত্যুদিন। এই তিন মনীষীর ছবি তৃণমূলের দলীয় ফ্লেক্সে দেখা যায়। ইংরেজির নতুন বছরের শুভেচ্ছা জানাতে Durgapur এর শহরে বিভিন্ন প্রান্তে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফ্লেক্সে লাগানো হয় ডিভিসি মোড়, সিটি সেন্টার, বাস স্ট্যান্ড সহ আরও বেশ কয়েকটি জায়গায়। আর সেই ফ্লেক্সের মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর সাথে ফ্লেক্সের আরেক পাশে স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু আর জাতির জনক মহাত্মা গান্ধীর ছবি দেওয়া হয়। শাসক দলের ফ্লেক্সে মনীষীদের ছবি কেন থাকবে, যাকে ঘিরে জোর বিতর্ক শুরু হয়েছে Durgapur শহরে। সমালোচনার ঝড় Durgapur এ। ভুল স্বীকার করে উচ্চ নেতৃত্বের সাথে কথা বলার আশ্বাস জেলার তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক সুজিত মুখোপাধ্যায়। তবে তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার জাতির জনক মহাত্মা গান্ধীর মৃত্যুদিন, আর এই দিনেই মহাত্মা গান্ধীর সাথে আরও দুই মনীষীকে দলের ফ্লেক্সে তৃণমূলের জায়গা দেওয়ায় বিতর্কের ঝড় আরও বেড়ে ওঠে। এটাই শাসকের সংস্কৃতি তো বিজেপির। এমনকি ঘটনাটি নিয়ে সুর চড়াও জেলা কংগ্রেসের নেতৃত্বেও। জেলার তৃণমূলের নেতৃত্ব বিভিন্নভাবে জেলাবাসী, রাজ্যবাসী সবাইকে নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা জানাতেই পারেন, তাতে কোনো রকমের অসুবিধা নেই। কিন্তু তা বলে সেই শুভেচ্ছার ফ্লেক্সে মনীষীদের ছবি ব্যবহার করাটা সেটা কি সমর্থনযোগ্য? এটাই এখন বড় প্রশ্ন।
নতুন বছরের প্রায় দেখতে দেখতে এক মাস কেটেই গেল, এখনো আমাদের শহর, কারখানা শহর Durgapur এর নানা জায়গাতে সগৌরবে বলবো ফেস্টুন ঝুলছে, যেখানে এই নতুন বছরের শুভেচ্ছা জানানো হয়েছে। শুভেচ্ছা কারা জানিয়েছেন সেটা খুব পরিষ্কার, সে শুভেচ্ছা সবাই গ্রহণ করেছেন নিশ্চয়ই। কিন্তু আমার সত্যি বিস্ময় লাগে যে এই ফেস্টুন কাদের পরামর্শে তৈরি হয়। ফেস্টুনে দেখতে পাচ্ছি মহাত্মা গান্ধীর ছবি, ফেস্টুনে দেখতে পাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি, ফেস্টুনে বাংলার মুখ্যমন্ত্রীর ছবি, ফেস্টুনে বাংলার বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেতার ছবি, আর সেই সেই একই ফেস্টুনে আমাদের স্থানীয় বিধায়কের ছবি। সত্যি ভগবান, মানে আমি জানি না সব একভাবে কেন, মানে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, একটি দলের সর্বভারতীয় নেতা, স্থানীয় বিধায়ক, তারা সব মানে একই মধ্যে পড়েন কিনা কি বলবো, আমি অবাক হয়ে যাচ্ছি সত্যি। যে নববর্ষের শুভেচ্ছা জানান, নিজের ছবি দিয়েই জানান, কোনো অসুবিধা তো কিছু নেই, জানতেও পারবে যে হ্যাঁ ইনি জানাচ্ছেন। কিন্তু এক সারিতে বসিয়ে দেবেন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ বসু, আপনি, আমি জানি না, আমি সত্যি বিস্ময় হতবাক হয়ে যাই, মুখ দিয়ে বেরিয়ে আসে হায় ভগবান।
দিনে দাঁড়িয়ে তৃণমূলের ফ্লেক্সে যে ছবিগুলো দেখা যাচ্ছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটাই বলতে চাই যে এই ধরনের ছবি যদিও বাঞ্ছনীয় নয়। আমি এই বিষয়টা নিয়ে উচ্চস্তর আমাদের দলীয় নেতৃত্ব আছে, তাদের সঙ্গে কথা বলবো, আগামী দিনে এরকম যাতে ভুল না হয়। আর এই যে বিষয়টা নিয়ে বিরোধীদের মাতামাতি করার কোনো দরকার নেই। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের জায়গা আছে, থাকবে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পার্টির নেত্রী না বাংলার মুখ্যমন্ত্রী তিনি ভুলে যান। তিনি কখন কথাবার্তা বলেন, কোন স্থানে কথাবার্তা বলেন, কোন জায়গায় কথাবার্তা তিনি ভুলে যান। তাই তার পার্টির নেতারা তাই মনীষীর সঙ্গে তাদের নিজের ছবি গুলিয়ে দিচ্ছেন। এটা বাংলার সংস্কৃতি, বাংলা কালচারের নয়, তাই তারা ভুল করছেন। মুখ্যমন্ত্রী করে যেমন করেন, নেত্রী হিসাবে করেন না মুখ্যমন্ত্রী করেন তারা বুঝতে পারেন না, তার নেতারা করেছেন। দুর্ভাগ্যজনক, আমাদের বাংলার মনীষীরা, নেতাজি সুভাষচন্দ্র বোস বিপ্লবী, তিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রতীক। স্বামী বিবেকানন্দ সারা বিশ্ব শিকাগো সম্মেলনে তার হিন্দুত্বের উপরে ব্যাখ্যা করেছেন, বর্ণনা দিয়েছেন। স্বামীজি, তার জায়গায় অভিষেকের ছবি, মমতা ব্যানার্জির ছবি, নয়ন চক্রবর্তীর ছবি, এটা দুর্ভাগ্যজনক, এটা আকাঙ্ক্ষিত নয়। কিন্তু তারা বুঝতে পারেন না যে কোনটা করণীয় কোনটা করণীয় নয়। তারা টাকার লোভে, পয়সার লোভে, মানে প্রশাসনের লোভে তারা দিশেহারা হয়ে কাজ করেছেন। এটা দুর্ভাগ্যজনক, বলার কিছু নেই, এটা করা উচিত ছিল না, তারা করেছেন। তারা ভুল যদি বুঝতে পারে সরিয়ে নেন, তাহলে ভালো হবে।
যারা শ্রদ্ধা জানাতে জানেন, এর আগেও বহুবার আমরা দেখেছি যে মোহনদাস করমচাঁদ গান্ধী থেকে যারা ভারতবর্ষের মহিষী, তাদের মানে শ্রদ্ধা জ্ঞাপনের বিরুদ্ধে তারা তাদের অশ্রদ্ধা জানিয়েছে। আজকে তারা নতুন করে যদি মনে করে শ্রদ্ধা জানাবে, এটা আমাদের খুশি হওয়া উচিত, কিন্তু বাস্তব ক্ষেত্রে সেটা হচ্ছে না। আমরা দেখি ডক্টর বিধানচন্দ্র রায়, যার Durgapur এ একটা বড় অবদান আছে, তার ছবি আমরা কোনোদিনও দেখতে পাই না। যে Durgapur কে তৈরি করেছে, Durgapur ইন্ডাস্ট্রি তৈরি করেছে, তার ছবি করতে পাই না, কারণ তিনি একজন বাঙালি হিসেবে আমরা তাকেও গর্ববোধ করি। স্বভাবত আমরা চাইব যারা বাংলার মহিষী আছেন, যারা ভারতবর্ষের মনীষীরা আছেন, তাদের সকলে পুজো করুন, তাদের পথেও পথেই আমাদের চলা উচিত। এখন এটা তো নিজেদের প্রচারের জন্য অনেকে করে, কিন্তু প্রকৃত যদি শ্রদ্ধা জানানো হয় তাহলে আমরা সকলেই সেটাতে উপকৃত হব। কিন্তু আজকাল মনীষীদের অন্যভাবে ইউজ করা হচ্ছে, এটাতে আমরা ব্যথিত হই।